দুটো ছেলে ভালো করে খেতে পায়নি বাবা মা, তাও ছেলেগুলোকে ঋণ নিয়ে ধার করে মানুষের মতো মানুষ করেছে। ছেলেগুলো মানুষের মতো মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে। এবার ছেলেগুলো কলকাতা আমেরিকাতে বড় বড় ফ্ল্যাট নিয়ে আছে। একই কোম্পানিতে দু ভাই চাকরি করে আমেরিকাতে। এক বছর গেল, দু বছর গেল, তিন বছর গেল, দেখতে দেখতে ছেলেরা কিন্তু আমেরিকাতেই থাকতে শুরু করলো। বাবা মা প্রত্যেক দিন ফোন করে, খোকা রে, অনেক দিন তো হলো কাজের সুবাদে আমেরিকাতে আছিস, কিছু কিছুদিনের জন্য হলো একটু বাড়ি আয় না রে খোকা, একটু এই মাটাকে, একটু এই বয়স্ক বাবাটাকে দেখে যা, কতদিনই বা বাঁচবো, আর তো বেশি দিন বাঁচবো না, তাই একটু এই অভাগিনী মাটাকে, একটু বাবাটাকে দেখে যা না রে। ছেলেগুলো প্রত্যেক দিন বলে, বাবা মা, আমাদের কাজের এখন অনেক চাপ, একটা বড় কোম্পানিতে কাজ করি তো, তাই ছুটি পাচ্ছি না। প্রত্যেক দিন কোনো না কোনো অজুহাত দেখায়, ছেলেগুলো আসতে পারে না। দেখতে দেখতে মায়ের একটা বড় রোগ হয়ে গেল, অসুখ হয়ে গেল। এবার যেই না স্বামী তার স্ত্রীকে নিয়ে গেছে, ডাক্তার দেখাশোনা করার পর বলছে, শুনুন না, আপনার স্ত্রী আর বেশি দিন বাঁচবে না, একটু তাড়াতাড়ি বাড়ি নিয়ে যান, যতদিন থাকবে ভালো, আর যত কাছের মানুষ আছে একটু শেষের বেলাটাতে দেখিয়ে দিন। এবার মাকে নিয়ে এসেছে, নয়নের জলে স্বামী চরণ দুটিকে জড়িয়ে ধরে বলছে, স্বামী গো, আমার অন্য কাউকে দেখার অভিলাষ নয়, অনেকদিন তো হয়ে গেল, ছেলেগুলো বড় হয়ে আমেরিকাতে আছে, একটু ওদেরকে ডেকে দাও না গো, যেন ওদের মুখগুলো দেখে শান্তিতে মরতে পারি, একবার ওদেরকে ডেকে দাও। বাবা প্রত্যেকদিন ফোন করে, খোকা রে, তোর মায়ের বড় অসুখ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না রে, তাড়াতাড়ি আয়, একটু শেষ দেখা মাকে দেখে যা না রে খোকা। ছেলেরা বলে, বাবা আমরা দু ভাই একই কোম্পানিতে চাকরি করি তো, অনেক চাপ, এখন ছুটি দিচ্ছে না, আজ যাব কাল যাব পরশু যাব, করতে করতে দেখতে দেখতে একদিন মাটা মারা গেল। যেই না মাটা মারা গেল, এবার বাবা নয়ন জলে বুক ভাসিয়ে ফোন করছে, খোকা রে, বেঁচে থাকতে তো এলি না, মা মারা গেছে, এবার অন্তত দু ভাই এসে মায়ের মুখে আগুনটা দিয়ে কাজগুলো করে যা।
আসতে একটু কাজগুলো করে যায়। তখন ছেলেগুলো বলছে, বাবা আমরা তো আমেরিকাতে থাকি, যেতে অনেক দেরি হয়ে যাবে, দু তিন দিন লেগে যাবে, তার মায়ের দেহটাকে একটু ফ্রিজ আপ করার ব্যবস্থা করো, মানে বরফের মধ্যে রাখার চেষ্টা করো যেন গলে না যায়, পচে না যায়, তিন দিন সময় লাগবে যেতে। ডাক্তারের পরামর্শ নিয়ে বরফের মধ্যে মায়ের মৃতদেহটাকে দুদিন তিন দিন রেখেছে। তিন দিন পর বিকেল বেলায় বড় ছেলেটা একটা বড় ব্যাগ নিয়ে বাড়িতে প্রবেশ করেছে। বাবা ছেলেটাকে জড়িয়ে ধরে বলছে, খোকা রে, মা বেঁচে থাকতে তো কোনোদিন এলি না, শেষ দেখাটা একবার দেখে নে। যখন মারা যাচ্ছিল ছটফট করতে করতে আমাকে বললো, স্বামী গো ছেলেগুলোকে একবার ডেকে দাও, তাহলে না। খোকা ভালো করেছিস, আমরাই তো বড় করেছি, আমরাই তো মানুষ করেছি, তাহলে আমাদের কাছে কেন আসবি বল? খোকা, আর হ্যাঁ রে তুই এলি, আর আমার ছোটটা, তুই তো আমার বড় ছেলে, আর ছোট ছেলেটা আসেনি। বড় ছেলেটা বলছে, বাবা আমরা তো দু ভাই একই কোম্পানিতে চাকরি করি, তাই দুজনাকে ছুটি দিল না, তাই ছোটকা বলে পাঠিয়েছে আজকে মা মারা গেছে, তুই মায়ের কাজটা চুকিয়ে আয়, আর যেদিন বাবা মারা যাবে সেদিন আমি যাব, চিন্তা নেই, সেদিন আমি যাব। বাবা কি আর থাকতে পারে গো? এবার বাবা ছেলেটাকে জড়িয়ে ধরে বলছে, খোকা রে, অনেক কষ্ট করে মানুষ করেছিলাম, কোনোদিনও বলিনি, একদিন সকাল থেকে তোরা দু ভাই কিছু খাসনি রে, বড় কেঁদেছি। তোর মা কয়েকটা বাড়িতে একটু কাজ করে তোদেরকে সেই উপার্জনে খাইয়েছে, মানুষ করেছে। খোকা এত বড় কথা বলে দিলি, যেদিন মা মারা গেল তুই বড় এসেছিস, আর যেদিন আমি মারা যাব সেদিন ছোটটা আসবে। দাঁড়া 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 দাঁড়া, মায়ের দেহটাকে নিয়ে যাওয়ার আগে তোর মা একটা ভালো জিনিস দিয়ে গেছে, একটু দশ মিনিট অপেক্ষা কর, আমি একটু ঘরে যাই। ঘরের মধ্যে দশ মিনিট গেছে, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট সময় হয়ে গেছে, বাবা কিন্তু দরজা খোলে নাই। এবার ছেলেগুলো বারবার ঠক্কর দিচ্ছে, যখন দরজা কোনো রকমেই খোলেনি, এবার দরজাটা ভেঙে দিয়েছে।
যেই না দরজাটা ভেঙে দিয়েছে, দেখছে গলায় দড়ি দিয়ে ফ্যানের উপর বাবা ঝুলন্ত অবস্থায় বাবার দেহটা আজ ঝুলছে, আর হাতে একটা চিঠি। যেই না ছেলেটা চিঠিটা খুলেছে, ওই চিঠিটাতে লেখা আছে, খোকা রে খোকা, বড় কষ্ট করে মানুষ করেছিলাম রে, কিন্তু এই তো প্রতিদান দিলি। তোরা দুজনে মিলে পরামর্শ করলি, যেদিন মা মারা গেল সেদিন তুই বড় হয়ে এসেছিস, আর যেদিন বাবা মারা যাবে, মানে যেদিন আমি মারা যাব সেদিন ছোটটাকে পাঠাবি। খোকারে এই নে, আর কষ্ট করে ছোটটাকে আসতে হবে না, তোদের দুজনের কাজটা সহজ করে দিয়ে আমি আত্মহত্যা করে আজকে তোদেরকে ছেড়ে চলে গেলাম। ছোটকে বলে দিবি আর আসতে হবে না, তুই বড় হয়ে আমার আর তোর মায়ের মুখে আগুন দিয়ে সারা জনমের মতো চলে যা।